তোমরা অনেকে হয়তো জানো, কিছুদিন আগে আমার ব্রেন অপারেশন হয়। ব্রেন অপারেশনের সময় আমার চুল ছোটো করা লাগে, দেন কিছু স্ক্র্যাচেস, দেন এক্সেট্রা অনেক কিছু। সো কিছু মানুষ দেখছি এই জিনিসগুলো নিয়ে মজা নিচ্ছে, দেখতে তোর চেহারা এই হয়ে গেছে, সে হয়ে গেছে। মানলাম আমার চেহারা এই হয়েছে, সে হয়েছে, <clears throat> ইনশাল্লাহ আল্লাহর রহমতে রিকভার হয়ে যাব। বাট ব্রো, why আমার খারাপ সময় মজা নিতে হবে কেন তোমার? তুমি এটা তো বলতে পারো যে তোমার জন্য দোয়া করি, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আজকে আমার সাথে এটা হয়েছে, তোমার সাথে তো হতে পারতো। That's not good, bro. কেমন অসুস্থ মেন্টালিটির লোক তোমরা। Maturity sucks.